আসসালামু আলাইকুম শাকিল ভাই, কি মুরগি ধরে দাঁড়ায় আছেন কেন?
আজকে এমন একটা মেশিন আনছি যে মশলা ভাঙ্গার মেশিন, যেটাতে আস্ত আস্ত সারা জীবন দেখছেন শুধু শুকনা কাজ করে।
তো মশলা ভাঙ্গার মেশিনের মধ্যে মুরগি কি? হ্যাঁ,
আজকে বাংলাদেশের সর্বপ্রথম ফার্স্ট মাল্টি মেকার মেশিন নিয়ে এসেছি। মাল্টি এখানে দেখেন শর্ট করার দিন শেষ ভাই।
কি বলেন ভাই, আপনি শর্ট করবেন, ভেজা হাতে ধরছেন এটা।
এদিকে আসেন, কাছে আসেন, কি লেখা আছে?
কি বলে,
High speed multi function grinder লেখা দেখছেন?
কি বলে না বলেন। হ্যাঁ,
বাংলাদেশে একমাত্র নিয়ামা নিয়ে আসছে, যেটা খুদাই করে বডি গায়ে লেখা থাকে নিয়ামা।
নিয়ামা।
আজব একটা আসছে এক,
এই মুরগি করে দেখাইতে পারবেন?
ইনশাল্লাহ।
তাহলে বিসমিল্লাহ বলে করেন।
আপা আমি আজকে বাংলাদেশে যে দেখে ভাই কারেন্টে শর্ট করবে না ভাই, এটা নিয়ে যেটা মাল্টি মেকার, শুধু গ্রাইন্ডার দেখাইতেছি না।
আমার কি, আমি কিন্তু দূরে থাকবো, কারেন্টে শর্ট করলে আমার কোনো কিছু করার নাই। আচ্ছা,
এটা আপনারা হলুদ করবেন, এলাচি করবেন, বেসন করবেন, রোজা আসতেছে না আপা, আমার মা চাচিরা ভেজালের দিন শেষ।
হ্যাঁ হ্যাঁ,
আস্ত চালের গুঁড়া করবেন, বেসন করবেন, আজকে এমন পাগলামি দেখাবো বাসায় করে খাবেন।
বাসায় করে খাবেন সব।
এই যে দেখেন আস্ত মুরগিটা একদম দেশি, কিন্তু এটা দেশি মুরগি দেখাইতেছি ভাই, ফার্মের না।
হুম, হ্যাঁ,
এটা দেখেন দিলাম, এটা যা শুধু দিবেন।
আচ্ছা, হ্যাঁ
আমি তো একটা ছোট মুরগি দেখাইতেছি, আপনারা চার পাঁচ কেজি মুরগি পরিষ্কার করবেন, করে যাইতে ঢুকাবেন, খালি কাটতে হবে না, টুকরা করতে হবে না, পিস করতে হবে না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, কিচ্ছু হবে না এই আস্ত ভাই।
একটু লাইভে থাকেন, আমি কইরা দেখাচ্ছি। বাংলাদেশে এই এক একমাত্র মাল্টি ফাংশন হাই স্পিডের গ্রাইন্ডার নিয়ে আসলো, যেটা নিয়ামা ভাই।
আচ্ছা,
বাংলাদেশে এর আগে যেগুলো দেখাইছি সবগুলো শুধু শুকনা কাজ করা যাইতো, আর এটাতে মাংস কিমা করতে পারবেন, আপনার আদা রসুন করতে পারবেন, এটাও করতে পারবেন, সম্ভব।
হ্যাঁ, আদা রসুন, কি বল, আদা রসুন এগুলো গ্রাইন্ডারে, তাহলে তো এটা ব্লেন্ডার গ্রাইন্ডার সব।
হলুদ মরিচ তো করতে পারবেন আপা। আমাদের এখানে কিন্তু অনেকগুলো সাইজ রাখছি। হ্যাঁ ভাই, এটা মাল্টি ফাংশন, নামই তো দিছি মাল্টি।
ওকে, ঠিক আছে, তাহলে আমরা বিসমিল্লাহ কাছে আসছি।
মাল্টিতে শুধু একটাতে বোঝায় না, অনেক কিছু বোঝায় এটা। এখানে দেখেন, একটু কাছে আসেন আপনি। হ্যাঁ, এটা দেখেন সুইচ, এক দুই মিনিট তিন মিনিটের উপর কোনো কাজে লাগে না আমাদের এই ব্লেন্ডারটা।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, দেন বিসমিল্লাহ।
যা করবেন এর মধ্যে করে ফেলাবে এটা। এখানে লাইনটা অন করে দেই, দেখেন এই যে লাইট আসছে। হ্যাঁ বিসমিল্লাহ।
হ্যাঁ আসছে লাইট।
হ্যাঁ
হ্যাঁ বিসমিল্লাহ। আস্ত মুরগি খুইলা যদি দেখি কিছু হয় না,
ভাই হয়ে গেছে, হয়ে গেছে ভাই, বললাম না হয়ে গেছে।
কি বলে,
মাত্র গড়ি দইরা তিন সেকেন্ড, তিন সেকেন্ড, মাত্র গড়ি দইরা তিন সেকেন্ড সময় দেবেন।
কি বলে,
একটু দেখি না আপনার,
সিরিয়াসলি আল্লাহ,
তিন সেকেন্ড সময় দিছি, দেখেন কিছু আছে ভাই?
কি বলে না বলে,
আমি একটু যা শুধু আপনাদেরকে নামায়া দেখাই, অনেকে আছে বিশ্বাস করতেছে না ভাই এটা কি আসলে মুরগিটা হয়েছে কিনা। দেখেন একটু যা শুধু দেখাইতেছি।
কি বলে শাকিল ভাই, এক ফোঁটা পানি ছাড়া পুরা একদম কি মুরগি দিছে আর কি বের হইছে।
আমরা আজকে বাংলাদেশে যে দেখেন ভাই, ভাই আমরা বাংলাদেশে যে যেখান থেকে দেখতেছি দেখেন,
হ্যাঁ,
মাত্র প্রথমে একটা কথাই বলছি আপা, মাত্র দেখার মতো একটা জিনিস দেখাইতেছি, যেটা আপনার পছন্দ করার মতো প্রোডাক্ট, যে কোনো জায়গায় নিয়ে ইউজ করতে পারবেন।
চমৎকার চমৎকার। হ্যাঁ,
যারা ব্যবসা করেন, হোটেল টুটেল আছে, বেসনের ব্যবসা করেন, বেশি ফ্যামিলিতে ভালো খাবার খাইতে চান, অরিজিনালটা বাসায়, হ্যাঁ রোজা আইতাছে, বেসন টেসন বাজারতে না কিনে মশলা হলুদ মরিচ এলাচি সব একটার মধ্যে করবেন।
হুম হুম, রেস্টুরেন্ট আছে অথবা বাসায় বসে ফুড বিজনেস করেন। হুম, হ্যাঁ,
বাংলাদেশে খালি একমাত্র জুস ছাড়া এটাতে সব করতে পারবেন এটা।
আচ্ছা,
ভাই এখানে যার শুধু দিলাম আর কি করে দেখাইলাম। এখানে দেখেন আরেকটা যে কাজ করে দেখাবো আপনাদেরকে। দেখেন কিমাটা করলাম আস্ত মুরগি, এই যে আমরা মোমো টোমো খাই না, যে কিমাটা হয় একটা যে দিবেন বাচ্চাদের আর ভেজাল খাইতে হইবে না ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা দিয়ে পরিষ্কার করে ফেলাম। এখন বীজা একটা তয়না দিলে, বীজা একটা তয়না দিলে পরিষ্কার করে ফেলাইতে, এটাতে পানি দিতে হবে না, ডালতে হবে না এটাতে।
স্প্যাচুলা দিয়ে, হ্যাঁ। আচ্ছা আচ্ছা,
এখন দেখেন, এখানে দেখলেন একটা কিমা, এই যে দেখেন আস্ত মাথা নষ্ট জিনিস আগে দেয় সারা জীবন, পরে দেখাইতেছে হেভি কাজগুলা।
হ্যাঁ দেখলাম, বুঝা দেখেন শাকিল ভাই, কারেন্ট শর্ট যেন না করে। আচ্ছা,
এটা দেখেন কি দিতেছি,
এত বড় বড় পিস, অবশ্য আজ তো মুরগি দিলে এই পিস আর কি।
কোনো কাটা দরকার নাই। আপনি যে পেঁয়াজ, পেঁয়াজটা না করাটাই ভালো।
হ্যাঁ আচ্ছা, পেঁয়াজটা পানি ছাড়ে না?
দেখেন আমরা এটা শুধু এটা আপনাদের, হ্যাঁ এটা যা শুধু আপনি অল্প করে দেখাইলাম। আমাদের বাসায় প্রতিদিন কি আর এক দুই কেজি মশলা লাগে?
আচ্ছা, এত বড়টার মধ্যে অল্প হবে শাকিল ভাই?
আমি যা শুধু দেখাই যে শুরুটা করবেন, বেশি করবেন বা এটা একটু পরিষ্কার করে নি।
ওইটা একটু হাত দিয়ে ই করে নিতেন।
হ্যাঁ আচ্ছা পরিষ্কার করে নিতেছি, কেউ কোনো মাইন্ড করবেন না, কারণ এটা আমরা ভিডিওতে করতেছি।
হুম হুম, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন আর তো কলের কাছে নাই, আমরা কলেতে ধুয়ে নিয়ে আসতাম।
হ্যাঁ, বাসা না এটা।
দেখেন আস্ত বাজারে মাথা নষ্ট করা জিনিসটা আমরা দেখাইতেছি।
হুম হুম,
একমাত্র এটা মাল্টি মেকার, যে কোনো কাজ করবেন, যে কোনো কাজ করবেন, কোনো পানি ঢালবেন না, আলাদা কোনো পানি দিতে হবে না।
হ্যাঁ আচ্ছা, মানে পানি দেওয়া ছাড়া শুকনা কাজ।
আদা রসুন, আদা আর রসুনটা করবেন, এটা তো বেশিরভাগ।
আচ্ছা হ্যাঁ ওকে ঠিক আছে।
পেঁয়াজটা অনেক বেশি পানি থাকে, না করাটাই ভালো, কারণ এটা ব্লেডটা এক ইঞ্চির উপরে, এক ইঞ্চির উপরে যদি পানি হইতে যায় তখন ভিতরে যাওয়ার ভয় থাকে, মানে মোটরটা নষ্ট হওয়ার ভয় থাকে। আপনার আদা রসুন কোনো পানি বের হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শুকনা করবেন।
কারণ এগুলো করে বইলে দেওয়ার কারণ কি, অনেক দামি একটা ব্লেন্ডার।
হ্যাঁ হ্যাঁ, কারণ ভাই যদি কথা ক্লিয়ার না করে পরে বাসায় নিয়ে নষ্ট হইলে সমস্যা।
যা করবেন, হ্যাঁ ভাই পাঁচ সেকেন্ডের বেশি লাগবে না, কারণ কি জানেন, পাঁচ সেকেন্ডের বেশি কোনো কাজ নাই।
বুঝা দেখেন,
কারণ বুঝা দেখবো মানে কি, আমি একটু দেখাই আপনারা।
আমি কারণ আমার আমার তো বিশ্বাস এগুলাই শুকনা হয়, এগুলাই যে কবে থেকে কম দিছেন এই জন্যই হচ্ছে ফাঁকা রয়ে গেছে।
ভাই কম দিছি দেখছেন, এই দেখেন দেখেন এই দেখেন এই দেখেন ভাই দিতেছি, আবার প্রয়োজনে আবার দিতেছি।
হ্যাঁ, আর কয় সেকেন্ড দিলেন?
আমি অনেকে বলে শর্ট করে কিনা, আমি কিন্তু হাত দিছি তাই না ভাই, এখানে আমি অল্প দিছি, এখানে দেন বাটিতে লাগতেছেই না, এটাতে করলে আরো সুন্দর হবে, কারণ এটা দেড় কেজি, এটা দেড় কেজি সাইজের।
হ্যাঁ আমি তো সেইটাই দেখতেছি, আমি দূরে দূরে আছি। হ্যাঁ লাগতেছে না। হ্যাঁ হ্যাঁ, কারণ এটার একটা নিয়ম হচ্ছে ভরে দিতে হবে।
না না এটা তো দেড় কেজি অর্ধেক দিতে হয়, আমরা তো অল্প একদম অল্প দিচ্ছি।
হ্যাঁ
হ্যাঁ আমি এটা করে আরো ফিনিশিং দিয়ে দেখাই, আমরা মাত্র পাঁচ সেকেন্ড দিচ্ছি তাই না পা, পাঁচ ছয় সেকেন্ডের বেশি দিই না।
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ,
আপনারা দশ সেকেন্ডের উপরে কোনো কাজ করবেন না, এটাতে দশ সেকেন্ডের উপরে কোনো কাজের প্রয়োজন না। এটা
হলুদ দিলে হয়তো বা সেই জায়গায় দুই তিন মিনিট লাগতে পারে।
দেখেন দেখেন শেষ।
ভাই এবার ঢাকনা লাগানোর মানে সিকিউরিটি ছাড়াই ইয়া করেন।
না ডাক্তার লাগাইছি না, কারণ এটা রাস্তা লাগাই নাই। দেখেন দেখেন আমাদের কোনো প্রয়োজন আছে বাংলাদেশে এরকম পাটা পুটার বাটার মতো কোনো জায়গায় কোনো মশলা পানি ছাড়া কোথাও লাগবে এটা?
হ্যাঁ বুঝতে পারছি। জাস্ট দেখেন এবার পানি ছাড়া, পানি ছাড়া, পানি ছাড়া শুকনা শুকনা মশলা অনেকেই কিন্তু পছন্দ করেন।
দেখেন ভাই এটাতে কি করলাম, আদা রসুন দেখেন এরকম মশলা, আদাটা কি যা চাইতেছে চোখের মাঝখানে।
হুম হ্যাঁ, ফ্রেশ আদার ঘ্রাণ।
এই একটা জিনিস দিয়ে যদি এত কিছু করতে পারি। এখন দেখেন আমরা তো এটাতে ভিজা কইরা ফেলাইলাম, দেখেন এই যে দেখেন এখানে দেখেন, কারণ সব উপরে উঠাই ফেলাইছে।
হ্যাঁ সব লাইগা আছে এখানে। হ্যাঁ এই যে
দেখেন কি সুন্দর একটা মশলা করে নিলাম।
মিহি।
হ্যাঁ আসলে এটা কেউ যদি হাতের কাছে না নেয় বুঝাইতে পারবো না কত সুন্দর করে আমরা আদা রসুনটা করলে ভালো।
হুম, হুম হুম ওকে, তো ভাই এই দুইটাই তো আমরা মোটামুটি স্যাটিসফাইড।
পেঁয়াজটা বেশি পানি ছাড়ে, না করাটাই বেটার। আচ্ছা, এখানে গেল একটা। ভাই যা করব বললাম না, যা দিলাম সব ফিনিশ করে, ঠিক আছে।
এখন যা দিবেন সবই হবে।
আচ্ছা, এখন আরেকটা কাজ করে দেখাই আপনাদেরকে, আরেকটাতে দেখাই আজকে দেখাবো।
সেটা হচ্ছে হলুদ দেখাবেন একটু আজকে,
এটা তো বললো যে নরমটা করলেন, এটা মাল্টি ফাংশন বলতে গেলে নরম জিনিস করার জন্য তা না, কিন্তু আমরা আজকে আরেক পাগলামি
মেইনই হচ্ছে গিয়ে হ্যাঁ হুম এটা মূলত মানুষ কেনেই কিন্তু হলুদ শক্ত জাতীয় জিনিসের জন্য, বেসন টেসন।
ভাই, এটা কিনে হোটেলে যারা আছে বেশি বেশি মশলা খাইতে চান, একদম ফ্রেশ খাবার খাইতে চান, বাজার থেকে গমের গুঁড়া দিয়ে আপনার বলাইতেছে হলুদ, জিরা, এলাচি, দারচিনি, আপনি এটা আরেকজনের সাথে মিক্স করে ফেলাইতেছে।
হ্যাঁ হ্যাঁ এগুলোর সাথে হ্যাঁ ডাল মিলায়।
আমরা একটু কাজে আসি, পরে কথা কই, অনেক আছে মাইন্ড করে বেশি কথা কইলে।
আচ্ছা ঠিক আছে ভাই, <laughs> না না সমস্যা নেই।
এই যে দেখেন, আমরা এটা হলো পাঁচশো গ্রামের,
হ্যাঁ কতটুকু দিবেন?
এটা টনটনা হলুদ।
হ্যাঁ কিন্তু কোনো ভাঙা না, কোনো ভেজা না।
ভাই আমি যা শুধু অল্প করে দেখাই, এখানে আমরা আধা কেজি হলুদ করছি, ধরুন আড়াইশো গ্রাম হলুদ দিলাম।
আচ্ছা
আপনারা এটার মধ্যে এলে এক এক কেজি পর্যন্ত হলুদ কত, গমের মূলত মাপটা হলো গমের, গমটা এখানে হলো, এটা তো হলো দুইটা লক থাকে, এদিকে দুইটা লক, এটা একটু টাইট দিয়ে এটাকে লক করে দিলেন, তাহলে কি হলো, এটা ধরে রাখতে হইলো না।
গমের, হ্যাঁ গমটা তো বাড়ে। আচ্ছা হ্যাঁ হ্যাঁ
এটা একটু টাইট দিলাম, টাইট দিয়ে আমরা এটা দেখেন, এটা টাইট দিয়ে আমরা এটারে লক করে দিব, তাহলে কি আর ধরে রাখতে হবে না এটা।
আচ্ছা ছেড়ে দিলেও কোনো সমস্যা নেই,
হ্যাঁ, এটা আরেকটা প্যাচ দিয়ে আমরা এটা টাইট করে এটা লক করে দিই।
ঠিক আছে
হ্যাঁ, এ দেখেন, এটারও প্রয়োজন আর একটু টাইট দিয়ে এটা লক করে দিলাম, দেখেন।
ওকে ভাই। হ্যাঁ
আচ্ছা, এটা লাইন দিয়ে নিয়ে অন করলাম, এই দেখেন লাইন আসছে, এই দেখেন এই line off on line, indicator line.
এটা সুইচ, বিসমিল্লাহ, হ্যাঁ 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 off on, হ্যাঁ হ্যাঁ হুম স্পিড, আচ্ছা পাঁচ মিনিটের উপরে আস, আচ্ছা পাঁচ মিনিটে, তাহলে আমরা দুই মিনিট দিয়ে অটোটা
আর মূলত যেটা বললাম, এই এক দুই তিন চার পাঁচ মিনিট, ফাইভ স্পিড, মানে পাঁচ মিনিটের উপরে লাগবে না, আর এগুলো অটো বন্ধ হবে কিন্তু। এটা আমি তো এটা অটোটা দেখাই এখন। হ্যাঁ হ্যাঁ না, দেড় মিনিট,
দেড় মিনিট, দুই মিনিট দেন হয়ে যাবে।
দেড় মিনিটের মধ্যে হয়ে যাবে।
নাড়াই চাড়াই দিলে ভালো হয়।
এরকম আপ ডাউন করতে পারবেন আপনারা। হ্যাঁ, এরকম আপ ডাউন করতে পারবেন প্রতিটাই, প্রতিটাই, ঠিক আছে, প্রতিটা এরকম আপ ডাউন সিস্টেম।
হুম আচ্ছা
অরিজিনাল খোদাই করে লেখা থাকবে এক নাম্বারটা। হ্যাঁ, অনেক আছে বুঝতে পারে না কি কোম্পানি কিনতে আসি, নাম দেখে না, নাম দেখে না, দাম দেখে না, জিনিস শুধু কিনে ফেলায়।
ওকে আচ্ছা
ঠিক আছে, অটো বন্ধ হবে, এই জন্য আমি হয়ে গেছে, কিন্তু কাজ কিন্তু হয়ে গেছে।
হ্যাঁ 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 আমরা ওইটা বন্ধ হওয়া দেখাবো এই জন্য।
হ্যাঁ,
এই যে দেড় মিনিট সময় শেষ, অটো।
দেখছেন বন্ধ হয়ে গেছে, এটা নিজের কিছু করতে হবে না। আমি এই যে দেখেন একটু শুধু খুইলা দেখাই, আপনার খুইলা দেখাই, এখানে একটু রাখেন প্লেটটা, আমি এখানে ডাইলা দেখাবো আপনাদেরকে।
হ্যাঁ আচ্ছা
এটা কিন্তু আমাদের উল্টায় ডালতে হবে তাও না কিন্তু, হ্যাঁ খুব সুন্দরভাবে এটা রিল্যাক্স এটা করতে পারবেন।
হ্যাঁ আচ্ছা বাইরে ভাই রে ভাই,
ভাই। কালারটা দেখছেন? বাংলাদেশে যে যেখানে দেখছেন, আমি একটু ডাইলে দেখাই ভাই।
তাজা হলুদ বাসা বাজার থেকে কিনে আনি, সাদা সাদা লাগে।
ভাই দেখেন, এটা অল্প দিছি ভাই, হ্যাঁ চালনি দিব, আমি বলতেছি এই কথাটা।
হ্যাঁ, এটার সাথে তো চালনি দেয় না ভাই? হুম, ঠিক আছে।
এখানে দেখেন তেলকম পাউডার কিন্তু অল্প দিছি, দেখেন বিলেটে এখন পুরোপুরি পুরে নাই, আরো বেশি দিলে আরো তাড়াতাড়ি হবে না।
হুম, হ্যাঁ, আরো মিহি হবে, আরো মিহি হবে।
আরেকটু, আমি তো দেড় মিনিট সময় দিছি, আপনি দুই মিনিট দিবেন।
হুম
দেড় মিনিটে কি করলাম, একটা গেল এটা।
হুম, হ্যাঁ,
আমি একটা জিনিস বলি, এটা অনেক আছে অল্প করেন, দেখা যায় আবার একটু রয়ে গেল, এই যে চালনি এই জন্য দিছে কোম্পানি।
হুম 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 হুম, আচ্ছা,
আমি দেখাই দিচ্ছি এক এক কইরা। বাংলাদেশে যে যেখানে দেখতেছেন এই হলুদের উপরে কোনো শুকনা কোনো কাজ আছে
না না, এত বড় আস্ত হলুদ, তাও শুকনো হলুদ দিয়ে এরকম।
ভাই? এখানে দেখেন, আমি এখানে ডাইলা দেখাই আপনাদেরকে, দেখেন আপনাদেরকে দেখেন একদম একদম টনটন একদম হলুদ করে নিলাম।
দেখেন কি হলুদ কি হয়েছে,
এটা দেখেন এখানে ডাইলা দেখেন কি হলুদ দিয়েছিলাম, কি হলুদ হয়েছে।
কি হলুদ হয়েছে। হ্যাঁ, হুম।
আচ্ছা একটা গেল এটা। এখানে দেখেন আমরা রাখছি, এখানে আপনার আরেকটা কাজ করে দেখাবো না, আচ্ছা কোনো প্রয়োজন আছে?
শাকিল ভাই, হলুদের উপরে আসলে কিছু নাই, আর এটার উপরে আর কিছু দেখা কেউ কিনবেও না, কারণ আপনি এটার মধ্যে আজকে নতুন একটা জিনিস আমার করে দেখাইছেন, আমার অবাক লাগছে যে আদা রসুন পেস্ট, মাংস কিমা তো আপনি আগেও বলতেন যে মাংসে পানি দেওয়া ছাড়া কিমা, সেটা তো শুনছি, বাট আজকে এটা করে দেখাইছেন আমার দর্শকদের, এইটা এই এর চেয়ে আর বেশি কিছু করে দেখানোর দরকার নেই।
আচ্ছা আমি তাহলে আমি তো বললাম আমি তো বললাম কারণ আদা আদা রসুন পানি ছাড়া না, পেঁয়াজ করলে অল্প করতে পারেন, বেশি করবেন না, পানি আলাদা কোনো ঢালবেন না।
হ্যাঁ হ্যাঁ, মানে এটার মধ্যে বাড়তি পানি দিবেন না, মিথ্যা বলে তো বিক্রির দরকার নেই।
আমি একটা প্রোডাক্ট বই ভাই পাঁচশো এক হাজার টাকা লাভ করবো স্বাভাবিক। আমরা যদি ভালো সার্ভিস দিয়ে ভবিষ্যতে দেখা যাচ্ছে পাঁচ বছর যদি টিকে, পাঁচ বছর মনে থাকবো আমার দোকানের কথা, যে দোকানে কিনছিলাম ভালো হয়েছে।
হ্যাঁ, তো শাকিল ভাই, এটা কয়টা সাইজ আপনার কাছে?
আমি বলি এটা টোটালি অনেকগুলো সাইজ, ছয়টা সাইজের।
ছয়টা।
আমি যদি কারো প্রয়োজন হয় আমি দামগুলো বলে দিব।
হুম হুম,
আগামী কুরবানির এই যে সামনে রোজার মধ্যে তো আপনার বেসন, চালের গুঁড়া, মাংস কিংবা আদা রসুন সব করবেন, কুরবানি ঈদেও যাতে করতে পারেন এরকম একটা দাম তা এখনো কেনার সুযোগ থাকে।
হ্যাঁ লাগবেই, এবং কুরবানি ঈদের সময় মশলা, হ্যাঁ একবারে কেনেন ইনশাল্লাহ।
তবু আমরা বলবো কিসের জন্য জানেন, বাইরের মাল ডলার দাম বাড়লে একটু আপনার হয় এক।
হুম, বাড়তে পারে, হ্যাঁ
দ্বিতীয়ত হলো এগুলো প্রোডাক্ট অ্যাভেলেবেল সব সাইজ থাকে না, সাইজ পাঁচ ছয়টা সব থাকে না, আপনার মন মতো সাইজ নাও থাকতে পারে।
হ্যাঁ হ্যাঁ, সব সময়, হ্যাঁ
তো এখন আছে অ্যাভেলেবেল, যাদের প্রয়োজন রোজার জন্য শুধু এই অফারটা থাকবে।
এটাই। আচ্ছা
রোজার চার রাত পর্যন্ত যে যেখানে নেবেন গাড়ি ভাড়া ফ্রি থাকবে রোজার চার রাত পর্যন্ত, এবং এই পর্যন্ত গ্যারান্টি দিয়ে বলতে পারি এক টাকা বাড়বে না, এরপরে বাড়তে পারে।
আচ্ছা, ইনশাল্লাহ। আচ্ছা আচ্ছা,
আর এটা সবার জন্যই দামটা থাকবে, দোকান আসলেও ঘরে বসে কিনলো একদম কোনো দামাদামি নাই।
একই দাম, দামের পার্থক্য নাই।
ভিডিওটা দেখে ভালো করে মনে চাইলে আসবেন বা অর্ডার দিবেন।
আচ্ছা
ঢাকার বাইরেতে যারা দেখতেছেন এটা বড় একটা প্রোডাক্ট, দামটা আমি ডিসকাউন্ট দিব পাঁচশো বা এক হাজার টাকা অ্যাডভান্স করে ঠিকানা দিবেন, যে কোনো জায়গায় পাঠাই দিব।
ইনশাল্লাহ।
সর্বনিম্ন পাঁচশো, সর্বোচ্চ এক হাজার।
আচ্ছা,
কারণ যারা আমার পুরান লোক, পুরান কাস্টমার, তাদের জন্য আমাদের অ্যাডভান্স প্রয়োজন লাগে না, তাদের সাথে আমাদের দিলে হবে।
তাদের অ্যাডভান্স লাগে না। হ্যাঁ, তাদের নাম ঠিকানা হিস্টোরি দেখলেই তাদের প্রোডাক্ট পাঠিয়ে দেন, তাদের জন্য হচ্ছে এটা।
আর যারা একদম নতুন আসতেছেন তাদের জন্য বলি, এখানে দেখেন আমাদের দোকানের নাম হলো শাকিল কুকারি, দোকান নাম্বার চুয়ান্ন আর একশো তেত্রিশ, একটা দুইটা তিনটা চারটা নাম্বার, এটা আমাদের বিকাশ। আর সবগুলো WhatsApp imo.
ওকে, আচ্ছা,
New market city complex Biswas বিল্ডার্সের নিচতলার দোকান, আমাদের দুইটা দোকান নিচতলায় শাকিল কুকারিজ।
নিচতলায়। আচ্ছা,
আচ্ছা এই নাম্বারগুলো স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন।
হুম,
সাইজ বক্স এটা একটা, প্রত্যেকটা এখানে ওয়াট লেখা থাকবে, বক্স থাকবে। এটা নিয়ামা জাপানিজ একটা কোম্পানি, চায়নার তৈরি।
আচ্ছা, ঠিক আছে।
দুই বছরের হলো ফ্রি সার্ভিসিং কয়েল গ্যারান্টি, মানে কয়েল নষ্ট হলে ফ্রি সার্ভিস পাবেন দুই বছরের এটা।
আচ্ছা, দুই বছর।
আর অন্য কোনো সমস্যা যদি হয় কয়েলের সার্ভিসিং ওয়ারেন্টি, আর অন্য কোনো সমস্যা হয় পাঁচ বছর ওয়ারেন্টি থাকবে।
পাঁচ বছর। হ্যাঁ। আচ্ছা, তার মানে মোটামুটি সাত বছর।
যেমন সুইচের মানে সুইচ যদি সমস্যা দেখা যায় বা অন্য কোনো সমস্যার সমাধান, এটা পাঁচ বছর পর্যন্ত ফ্রি সার্ভিস পাবেন।
হ্যাঁ ঠিক আছে।
কয়েলের যেটা একটা কয়েল, এটা কিন্তু অনেক পাওয়ারফুল একটা কয়েল, এটা যদি দুই বছর ফ্রি সার্ভিস পাবেন।
হ্যাঁ হ্যাঁ
কারণ মিথ্যা কথা বলবো ভাই, মানুষ দশ বছর পাঁচ বছর যেটা কোম্পানি দেয় এটাই বলবো আপনাদেরকে।
ঠিক আছে, ঠিক আছে। তো সবচেয়ে পিচ্চিটা,
একটা গেল এটা, প্রতিটা প্রোডাক্ট এই যে এরকম বক্স থাকবে অরিজিনাল, হ্যাঁ প্রতিটা প্রোডাক্ট এটা অরিজিনাল বক্সটা হবে এরকম লেখা থাকবে, আমি দেখাই দিচ্ছি।
হুম, সাইজ যেমনই হোক বাট অরিজিনাল বক্স। হ্যাঁ ওকে দাও।
আমাদের দামগুলো সবগুলো ফিক্স থাকবে, আমি বলে দিই।
আচ্ছা ফিক্সড, সবচেয়ে ছোট সাইজ।
এটা হলো সবচেয়ে ছোট সাইজ, এগুলো সবগুলো মুভিং করা যায়।
আচ্ছা এটা দেখে আগে
এখানে দেখেন multi Niyama multi function high speed multi function grinder, এখানে হলো আপনার চারশো গ্রামের গম হলুদ করলে আধা কেজির উপরে করতে পারবেন, তেরোশো ওয়াট, দাম থাকবে অফার দাম।
তেরোশো ওয়াট। আচ্ছা চারশো গ্রাম। আচ্ছা হ্যাঁ
এটা যা বেচি ওই চাপা পারবো না, পনেরো হাজার বেশি আপনার লেগে অর্ধেক, কারো বাপের কোম্পানি থাকলে এরকম দামে দেয়, নাহলে দেয় না, কথাটা দেয় এক দেড় হাজার টাকা ডিসকাউন্ট পাইতেছেন, এর চেয়ে বেশি কিছু না।
হ্যাঁ এমন না, হ্যাঁ এগুলো সবাই জানে। হ্যাঁ হ্যাঁ হুম
এটা আমরা অফার দিচ্ছি একদম কুরবানিতে চার রাত পর্যন্ত আশা করি এই দামটাই থাকবে, গাড়ি ভাড়াটা থাকবে চার রাত রোজার একদম যারা নিবে একদম আট হাজার পাঁচশো।
ইনশাল্লাহ রোজার চাঁদ রাত পর্যন্ত ফ্রি। আট হাজার পাঁচশো চারশো গ্রাম।
জি প্রতিটাই এটার সাথে চালনি থাকবে একটা, আর এরকম একটা বিলেটের সেট থাকবে, এই যে এই বিলেটের সেটটা থাকবে, এটা দুইটা, একটা এখানে এই পাঁচশো গ্রাম আর চারশো গ্রাম এই দুটোর সাথে, এটা দুইটা কার্বন থাকবে, ব্রাশ থাকবে, আর দুইটা ব্লেড সেট এক্সট্রা দেওয়া থাকবে, আর চালনিটা থাকবে, প্রত্যেকটার সাথে থাকবে।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ আচ্ছা, মানে এইটা এইটা দিয়ে আরো আচ্ছা
কিন্তু পাঁচশো গ্রাম আর হলো চারশো গ্রামের মধ্যে এই জিনিসটি থাকবে, এই জিনিসটা থাকবে।
আচ্ছা আচ্ছা
তো এটা হলো আপনার চারশো গ্রামের আট হাজার পাঁচশো টাকা দাম, গাড়ি ভাড়া ফ্রি। পাঁচশো টাকা অ্যাডভান্স করলে যে কোনো জায়গায় পাঠিয়ে দেবো, কারণ এটা অরিজিনাল নিয়ামা খুদাই করে লেখাটা, জাপানিজ কোম্পানি, এটা ওয়ারেন্টি গ্যারান্টি সহ।
রোজার ঈদের চাঁদ রাত পর্যন্ত ইনশাল্লাহ। ঠিক আছে, ওকে ফাইন। তারপরের সাইজটা হচ্ছে পাঁচশো গ্রাম, দুই দুই হাজার ওয়াট।
ভাই এটা হলো পাঁচশো গ্রাম, যেটা আমরা হলুদ করলাম, এটা আপনার মাংস করলেও এক দেড় কেজি মুরগি ঢুকাইতে পারবেন, বেসন করতে পারবেন, চালের গুঁড়া করতে পারবেন, সব করতে পারবেন।
হুম
দাম থাকবে এটা হলো দুই হাজার ওয়ার্ডের পাঁচশো গ্রামে পাঁচশো জি।
হুম হ্যাঁ
হ্যাঁ এটার বক্সে যেরকম থাকবে ইনটেক, একদম নয় হাজার পাঁচশো।
আচ্ছা পাঁচশো গ্রাম দাম নয় হাজার পাঁচশো।
হ্যাঁ এটা আমরা যেটা কাজ করলাম আপা, এটা দেখেন এটা পনেরোশো গ্রাম।
পনেরোশো গ্রাম। তার আগে এই যে এক হাজার গ্রাম।
আচ্ছা এখানে এক হাজার গ্রাম আছে, এটা দুই হাজার গ্রাম, এটা হলো এক হাজার গ্রাম।
হুম
তো এক হাজার গ্রাম এটা থাকবে দশ হাজার পাঁচশো,
এক হাজার গ্রাম দশ হাজার পাঁচশো, এটা দশ হাজার পাঁচশো, দেড় কেজি পনেরোশো, পনেরোশো গ্রাম, বত্রিশশো ওয়াট।
আট হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো হলো দেড় কেজি, যেটা মুরগি করলাম। এটা ওয়াটটা কিন্তু বেশি হবে, বত্রিশশো ওয়াটের, আর এটা ওয়াটটা কিন্তু এক হাজার গ্রাম, এটা তিন হাজার ওয়াট।
হ্যাঁ প্রত্যেকটা এরকম ওয়াটেরও কি আছে।
এখানে দেখবেন এটা হলো আপনার, এটার দাম হলো আপনার এগারো হাজার পাঁচশো, তিন হাজার বত্রিশ ওয়াটের।
হ্যাঁ আচ্ছা, তো আগে এইটা বলেন, পনেরোশো গ্রামের দাম এগারো হাজার পাঁচশো। তারপরে হুম দুই হাজার গ্রাম চৌত্রিশশো ওয়াট,
এটা হলো আপনার দুই হাজার গ্রাম, মানে দুই কেজি, চৌত্রিশ ওয়াট, দাম থাকবে হলো আপনার বারো হাজার পাঁচশো।
বারো হাজার পাঁচশো।
এরপরে আছে আড়াই কেজি, পনেরো হাজার পাঁচশো।
হুম আচ্ছা আচ্ছা এখানে যেটা রাখছি।
এরপরে সবচেয়ে বড় সাইজ হলো এই যে এটা, এই যেটা বাংলাদেশের একদম আস্ত খাসি ঢুকাইতে পারবেন, খাসি রান ঢুকাই কাজ করতে পারবেন।
আচ্ছা হুম
এত বড় আমাদের এটা হলো যারা অনেক আছে মেডিসিন তিন কেজি, যারা অনেক বড় ব্যবসা করে, অনেক মেডিসিনের ব্যবসা করে, গাছের ছাল টাল পাথরের মতো শক্ত জিনিস, তাদের জন্য এটা।
তিন হাজার গ্রাম মানে তিন কেজি। হ্যাঁ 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 ভেষজ আইটেমের কাজ।
বেশি হলুদ মরিচের ব্যবসা করে তারা করতে পারে এটা।
হ্যাঁ
এটার সাথে চালনি থাকবে এই জিনিসটার সাথে, মানে এক এক কেজি থেকে তিন কেজি পর্যন্ত একটা ডালি থাকবে আলাদা আলাদা, রাবার থাকবে এটির সাথে, রাবার থাকবে আর জালি থাকবে।
আচ্ছা ও আচ্ছা, একটা এক্সট্রা। আচ্ছা আচ্ছা,
এক কেজি, দেড় কেজি, দুই কেজি, আড়াই কেজি, তিন কেজির মধ্যে শুধু এই দুইটা জিনিস বেশি থাকবে, আর বাকি ওই হ্যাঁ হ্যাঁ এটা খোলা যায় না বা স্ক্রুড্রাইভার খোলা যায়, এটা জালি দেওয়া থাকবে, রাবার দেওয়া থাকবে, এটি থাকবে এক থেকে তিন কেজি পর্যন্ত চালনি থাকবে।
বেশি থাকবে। আচ্ছা, কারণ ওইগুলো ছোটগুলো হাত দিয়ে খোলা যায় না, আর এটা হচ্ছে এই ইয়াটা লাগবে, চাবিটা লাগবে। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
তো এটা হলো তিন কেজি গম করার জন্য, হলুদ কালার চার কেজি করতে পারবেন একদম।
হুম আচ্ছা, এটার দাম?
এই ওয়াটটা দেখেন ছত্রিশ ওয়াট,
হুম ছত্রিশশো ওয়াট, তিন কেজি।
তিন কেজি ছত্রিশ ওয়াটের নিয়ামা ব্র্যান্ডের, খুদাই করে বডি গায়ে লেখা থাকবে।
হুম আচ্ছা, হ্যাঁ এটা লেজার পেন।
এটা কিন্তু কালার দেওয়া না, এমবুস করা লেখা, ঠিক আছে, লেজার প্রিন্ট কিন্তু এটা, হ্যাঁ এমবুস করা লেখা।
হ্যাঁ হ্যাঁ, এটা
এটা দাম থাকবে একদম হলো একুশ হাজার পাঁচশো টাকা।
একুশ হাজার পাঁচশো। তো শাকিল ভাই, এই সুন্দর প্রোডাক্টগুলো
একবার লাস্ট বাবা বলে দেই, একুশ হাজার পাঁচশো তিন কেজি, আড়াই কেজি দাম হলো পনেরো হাজার পাঁচশো, দুই কেজি দাম হলো বারো হাজার পাঁচশো, দেড় কেজি এগারো হাজার পাঁচশো, এক কেজি দশ হাজার পাঁচশো, পাঁচশো গ্রাম নয় হাজার পাঁচশো, চারশো গ্রাম আট হাজার পাঁচশো।
হুম তিন কেজি। হ্যাঁ হুম হুম পাঁচশো, নয় হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো। ঠিক আছে,
পাঁচশো টাকা মাত্র অগ্রিম অ্যাডভান্স করে, অ্যাডভান্স করে পাঁচশো টাকা অ্যাডভান্স করে বাংলাদেশে যে কোনো প্রান্তে আপনি নিতে পারবেন। ঢাকার ভিতরে অ্যাডভান্স দিতে হবে না।
ওকে।
রোজার ঈদে চার রাত পর্যন্ত গাড়ি ভাড়াটা ফ্রি থাকবে, দামও বাড়বে না।
আচ্ছা,
এরপরে বাড়লে পাঁচশো এক হাজার বাড়তে পারে এবং গাড়ি ভাড়া আলাদা দিতে হবে।
সেটা হয়তো বা আমরা নতুন ভিডিও করে আপনাদের জানাইতে পারি।
কারণ আমাদের এই চালানটা মাল যদি রয়ে যায় তাহলে হয়তো এই দামে দিতে পারবো, মনে হয় না থাকবে, কারণ রোজার আগে এগুলো শেষ হয়ে যায়।
হ্যাঁ
কোম্পানি এই জন্য যাতে সবাই বেসন টেসন চালের গুঁড়ি টুড়ি হলুদ মরিচ সব ঘরে বসে খাইতে পারে, রান্না করে ভালো ফ্রেশ খাবারটা, তাদের জন্য এটা।
আচ্ছা,
আমার দোকান কিন্তু দুইটা তিনটা দোকান আছে আমাদের।
হুম
হ্যাঁ, আমাদের এই যে দেখেন, এটা হলো শাকিল কুকারিজ চুয়ান্ন একশো তেত্রিশ, একটা দুইটা তিনটা বিকাশ, যে কোনো নম্বরে পাঁচশো টাকা বিকাশ করে ঠিকানা দেবেন, ইমো হোয়াটসঅ্যাপে ফোন দেবেন, ঘরে পৌঁছানোর দায়িত্ব আমাদের।
হুম আচ্ছা
আরেকটা দোকান আছে নিউ সুপার মার্কেটের নিচতলা মেইন গুলিতে আমাদের দোকান।
আচ্ছা
হ্যাঁ, আমাদের এই দোকানটা আমি দেখেন তিনশো বিরাশি নাম্বার শাকিল কুকারিজ, তিনশো বিরাশি, একটা দুইটা বিকাশ, WhatsApp imo, new super market নিচতলা মেইন গুলিতে শাকিল কুকারিজ নিচতলায়, সবগুলো দোকান নিচতলায়, নামটা একই শাকিল কুকারিজ।
জি আচ্ছা, নিচতলায়। হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ শাকিল ভাই এত সুন্দর একটা প্রোডাক্ট শেয়ার করার জন্য। আর এর বাইরে আপনাদের কারো যদি বেকিং এর বা হোম অ্যাপ্লায়েন্সের অন্য আদার্স কোনো প্রোডাক্ট লাগে অবশ্যই শাকিল ভাইকে নক করবেন। সো দেখা হবে শাকিল কুকারিজের নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ এভরিওয়ান, আসসালামু আলাইকুম।